ঠিক মতো।
নবী ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। নবী ভাইয়ের সালাম নিন, নবী ভাইয়ের সালাম নিন। 12 তারিখ শুভ দিন,
স্লোগানের লোক লাগবে।
সারাদিন নবী ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন।
নবী ভাইয়ের সালাম নিন, 12 তারিখ শুভ দিন, নবী ভাইয়ের সালাম নিন, 12 তারিখ শুভ দিন, ভোট চাই ভোটারের, নবী ভাইয়ের সালাম নিন, 12 তারিখ শুভ দিন, 12 তারিখ শুভ দিন, নবী ভাইয়ের সালাম নিন, নবী ভাইয়ের সালাম নিন, 12 তারিখ শুভ দিন,
ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন। দোয়া চাই সকলের। ধানের শীষে ভোট দিন। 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 ধানের শীষে ভোট দিন।
মা বোনদের বলে যাই,
ঢাকা ৫ আসনের গণমানুষের নেতা আলহাজ যাত্রাবাড়ির অহংকার, সারা বাংলাদেশের মানুষ যাত্রাবাড়িকে চিনে, সেই ঢাকা ৫।
আপনারা সবাই অবগত, নবীউল্লাহ নবীর পরীক্ষার কিছু নাই, উনি পরীক্ষিত। দীর্ঘদিন পরে আমাদের অঞ্চলে আমাদের যাত্রাবাড়িতে একটা সুযোগ এসেছে, ইনশাআল্লাহ সেটা আপনার কাজের মাধ্যমে 12 তারিখ প্রমাণ করে দিবেন। আমি খালি একটি কথা বলবো, নবীউল্লাহ নবী ভাই
আপনি পারফরমেন্স তুলে ধরেন, এই জন্য আপনি পান না। আমি তারেক রহমান ওয়াদা করলাম, আপনি নমিনেশন পাবেন, এলাকার এমপি হবেন, আরও কিছু হবেন। আমি খালি বলেছিলাম মাননীয় চেয়ারম্যান সাহেব আমার জন্য আপনি দোয়া করবেন, তো নবী সাহেব ভুল বললেন, দোয়া চাবেন আল্লাহর কাছে এবং জনগণের কাছে ঘরে ঘরে গিয়ে দোয়া চাবেন, তাহলে আপনি এমপি মন্ত্রী হতে পারবেন। আমি এই বলে শেষ করছি। শেষবারের মতো আবারও ধানের শীষ মার্কায় ভোট চেয়ে আপনারা আমাকে বিজয় করবেন। আপনাদের কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।